গোর্খাবস্তি প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার সহ প্রাণী সম্পদ দপ্তরের বিভিন্ন আধিকারিক বৃন্দ।
এই প্রসঙ্গে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, সারা রাজ্যে রক্তের অভাব রয়েছে। একমাত্র রক্তদানের মাধ্যমে এই অভাব পূরণ করা সম্ভব। ইতিপূর্বে প্রাণী সম্পদ দপ্তর রক্তদান শিবিরের আয়োজন করেছে। এর সাথে সঙ্গতি রেখে আজকে আবারও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে 100 জনের মতো কর্মী আধিকারিক রক্তদান করেছেন, আর অনেকে অপেক্ষমান তালিকায় আছেন। এই রক্তদান শিবিরের উদ্যোগ নেওয়ার জন্য তিনি দপ্তরের আধিকারিকদের ধন্যবাদ জানান। পাশাপাশি রক্তদান করে যারা এই রক্তদান শিবিরকে সাফল্যমণ্ডিত করতে সাহায্য করেছেন, তাদেরকেও তিনি আন্তরিক ধন্যবাদ জানান। রক্তদান মহৎ দান। রক্তদানের মাধ্যমে যে জনসেবা করা হয় তার কোনো তুলনা নেই। ভবিষ্যতেও তার দপ্তর ধারাবাহিকভাবে রক্তদান শিবির আয়োজন করে যাবে বলে তিনি আশা প্রকাশ করেন।
থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের দপ্তরের যারা এমপ্লয়ি রয়েছেন তাদের সবাইকে নিয়ে আমরা একটা ভলেন্টারি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাই, কারণ আমাদের রাজ্যে প্রত্যেক দিন ব্লাডের প্রয়োজন রয়েছে এবং আমরা সবাই জানি যে ব্লাড আমরা ম্যানুফ্যাকচার করতে পারি না বা প্রডিউস করতে পারি না, এটা ট্রান্সফিউশনের মাধ্যমে এটা করতে হয়। একজন যদি ব্লাড ডোনেট করে তবেই আমরা আরেকজনকে বাঁচাতে পারি। তো এই মহৎ উদ্যোগ আমাদের নিতে হবে সবাইকে। তো আমি বিশেষ করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের আমাদের সেক্রেটারি, ডাইরেক্টর এবং অন্যান্য যারা আধিকারিক রয়েছেন সবাইকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। তার পাশাপাশি আজকের দিনে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রায় 100 জনেরও বেশি এখানে ব্লাড ডোনেশন করবেন। ইতিমধ্যে 43 জন ব্লাড ডোনেট করেছেন, আরও বাকিরা করবেন, তারা সাবসিকুয়েন্টলি যাবেন এবং তারা ব্লাড ডোনেট করবেন। তো যারা আজকে রক্ত দিয়েছেন তাদেরকেও আমি হৃদয় থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের এই মহৎ কাজের জন্য। তারা যেভাবে এগিয়ে এসেছেন অন্যের সাহায্যে বা মানুষকে বাঁচানোর স্বার্থে, এটা একটা গ্রেট ইনিশিয়েটিভ, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান জানাবো যে রক্তদান একটা মহৎ দান, এই কাজে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। রক্তদানের মাধ্যমেই আমরা অন্যকে বাঁচাতে পারি। তো এই যে শুভ কাজ, এটাতে যাতে সবাই।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।